আপনি কি দীর্ঘদিন যাবৎ অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট সমস্যায় ভুগছেন? হাজার হাজার টাকা নষ্ট করে ফেলেছেন, কিন্তু এখনো পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারেন নাই? একটু বৃষ্টি বা ঠান্ডা আবহাওয়া যদি হয় তাহলে কি আপনি বিপদে পড়ে যান? অথবা প্রচণ্ড গরমে আপনার হাঁচি কাশি সমস্যা শুরু হয়ে যায়? যদি এ ধরনের সমস্যাগুলো হয়ে থাকে তাহলে আমি বলবো আপনি অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট সমস্যায় ভুগছেন। আপনি যে হাজার হাজার টাকা খরচ করেছেন বাট আপনার রোগ সারে নাই, আমি আপনাকে বলবো আমাদের এই অ্যাজমানিল প্রোডাক্টটি সেবন করুন। দশ থেকে পনেরো দিন সেবন করার পরে আপনি একটা পরিবর্তন বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আপনার অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট কমতে শুরু করবে ইনশাআল্লাহ। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, আমাদের এই অ্যাজমানিল প্রোডাক্টটি সেবন করে দশ থেকে পনেরো দিনে যদি আপনি কোনো পরিবর্তন বুঝতে না পারেন, আমরা আপনার সম্পূর্ণ টাকাটি ফেরত দিয়ে দিব ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের এই অ্যাজমানিল প্রোডাক্টটি সেবন করে শত শত মানুষ উপকৃত হয়েছে এবং আমাদের কাছে শত শত মানুষ উপকার পেয়েছে এটা জানিয়েছে। আমি চাই আপনিও অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট সমস্যা থেকে পরিত্রাণ পান। আমাদের এই অ্যাজমানিল প্রোডাক্টটি অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট করা লাগছে না। অর্ডার করার জন্য নিচে থাকা স্বপ্ন বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটি দিন, দিয়ে সাবমিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার সমস্যাটি জানিয়ে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।